রামজান কাদিরভ চেচনিয়ার নেতা, এক বিস্ময়কর ও আলোচিত চরিত্র। তার নাম শুনলেই যেন মনে হয় রাশিয়ার কক্ষপথে ঘুরতে থাকা এক শক্তিশালী যোদ্ধার নাম, আর পশ্চিমাদের দৃষ্টিভঙ্গিতে পুতিনের তৈরি ওয়ার লর্ড। রমজান কাদিরভের জন্ম উনিশশো ছিয়াত্তর সালে চেচনিয়ার একটি সামরিক পরিবারে। তার বাবা আখমাদ কাদিরভ উনিশশো নব্বইয়ের দশকে চেচনিয়ার একজন মুফতি ছিলেন। তিনি ছিলেন চেচনিয়ার স্বাধীনতা সংগ্রামের কট্টর সমর্থক। উনিশশো চুরানব্বই ছিয়ানব্বই সালে প্রথম চেচনিয়া যুদ্ধে স্বাধীনতাপন্থী সরকারের সঙ্গে আখমাদের বিরোধ হয়। সেই বিরোধের সূত্র ধরে তিনি ভ্লাদিমির পুতিনের বলয়ে ঢুকে পড়েন। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার নয় দ্বিতীয় চেচনিয়া যুদ্ধের সময় পুতিন চেচনিয়া প্রজাতন্ত্রের ক্ষমতায় বসান আখমাদকে। দুই হাজার চার সালে আখমাদ খুনের শিকার হন। সে সময় রমজানের বয়স সাতাশ বছর। চেচনিয়ায় বৈধভাবে ক্ষমতায় বসার জন্য রমজানের বয়স তখনও তিন বছর কম ছিল। এই তিন বছর তিনি তার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে দেন, যারা তার বাবার ঘনিষ্ঠ ছিলেন। কয়েকজনকে নীরব করে দেন, কয়েকজনকে নির্বাসনে পাঠান, আবার কাউকে কাউকে খুন করেন। দুই হাজার সাত সালে বয়স তিরিশ হলে রমজানকে চেচনিয়ার সরকার প্রধান করা হয়। সে সময় রাশিয়া তাদের কেন্দ্রীয় বাহিনীকে চেচনিয়া সন্ত্রাস বিরোধী অভিযানে পাঠিয়েছিল। ক্ষমতায় বসেই একটি অনুগত সেনাবাহিনী গঠন করেন তিনি। দুই হাজার এগারো সালে কাদিরভ খুব ঘনিষ্ঠভাবে ঘোষণা দিয়েছিলেন, আমিই বস, আমিই স্টিয়ারিংয়ের চাকা। এই ঘোষণা তিনি দিয়েছিলেন চেচনিয়ার প্রেসিডেন্ট হওয়ার চার বছরের মাথায়। এরপর থেকে তিনি বারবার মানবাধিকার ও আইনের শাসন ভুলুণ্ঠিত করে আসছেন। তার সমর্থকরা অপহরণ, নির্যাতন ও চেচনিয়ার লোকজনের কাছ থেকে অর্থ লুণ্ঠনে জড়িত। কাদিরভকে বলা হয় পুতিনের যোদ্ধা। পুতিনের প্রতি কাদিরভের আনুগত্য অটুট এবং এই কারণে তিনি চেচনিয়ায় প্রায় একচ্ছত্র ক্ষমতা ভোগ করছেন, যেখানে মানবাধিকার লঙ্ঘন, রাজনৈতিক বিরোধীদের দমন এবং সমকামীদের প্রতি নির্যাতনের অভিযোগ রয়েছে। রমজান কাদিরভের সবচেয়ে আলোচিত দিকটি হল তার ভয়ঙ্কর শাসন ব্যবস্থা। তিনি নিজেকে চেচনিয়ার রক্ষাকর্তা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন এবং তার বিশ্বাস শক্তি প্রয়োগই চেচনিয়াকে স্থিতিশীল রাখতে পারে। আর পুতিনের চোখে কাদিরভ একজন বিশ্বস্ত সহযোগী, যিনি চেচনিয়াকে রাশিয়ার প্রতি অনুগত রাখতে সক্ষম হয়েছেন। এই সম্পর্কই কাদিরভকে রাশিয়ার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ স্থান করে দিয়েছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু হওয়ার পর সেটা আরও বেড়েছে। এই যুদ্ধে স্বেচ্ছাসেবক নিয়োগ থেকে তার অবদানের কারণেই সেটা হয়েছে।
উঁচু পেশাদারিত্বের কারণে আধা সামরিক বাহিনী স্থানীয়ভাবে কাদারিভিস্তি নামে পরিচিত। তারা প্রাইভেট সেনাবাহিনী হিসেবে কাজ করে। রাশিয়ার সেনাবাহিনীর সমর্থনে সিরিয়ার গৃহযুদ্ধে কাদিরভ তার সেনাদের প্রেসিডেন্ট বাশার আল আসাদের পক্ষে যুদ্ধ করতে পাঠান। সম্প্রতি এই নেতা চেচনিয়ার রাস্তায় ফিলিস্তিনের পক্ষে কোনো প্রতিবাদ হলে পুলিশকে গুলি করার অনুমতি দিয়েছে। Bangla affairs news desk.